আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলে আমরা জমিজমা ও বিবাহ সংক্রান্ত বিভিন্ন আইনি সমস্যা ও এর সমাধান নিয়ে আলোচনা করে থাকি। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যবহুল একটি বিষয়। বিষয় হচ্ছে CS খতিয়ানে নাম লিপিবদ্ধ থাকলেই সম্পত্তির মালিকানা পাবেন না দুই শ্রেণীর ব্যক্তিরা। কি কারণে পাবেন না আর কোন দুই শ্রেণীর ব্যক্তিরা CS খতিয়ানে নাম থাকলেও তারা সম্পত্তির মালিকানা পাবেন না, বিজ্ঞ আদালতে মকদ্দমা করলেও হেরে যাবেন, আপনাদের পক্ষে জাজমেন্ট আসবে না। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আমরা জানি যে জমি সংক্রান্ত বিষয়ে আমরা কয়েকটি মাধ্যমে জমির মালিকানা পেয়ে থাকি। যেমন এক নম্বরে ক্রয় সূত্রে মালিকানা পেয়ে থাকি। কেউ যদি সম্পত্তি ক্রয় করে, কেউ যদি সম্পত্তি দান করে, কেউ হেবা দলিল, দান দলিল, সাবকবলা দলিল মাধ্যমে জমি হস্তান্তর করে। এই জমি হস্তান্তর করার সময় একটি দলিল সৃষ্টি হয়, আর এই দলিলটি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক বৈধভাবে সাব রেজিস্ট্রারে বৈধ সিল স্বাক্ষর দিয়ে দলিলটি নিবন্ধন করে বালাম বইতে সেটি এন্ট্রি করা থাকে। সেটি কিন্তু একটি শুদ্ধ দলিল। এবং এই দলিলের পাশাপাশি খতিয়ান মূলেও কিন্তু জমির মালিকানা পাওয়া যায়। সেই খতিয়ান মূলে হচ্ছে CS খতিয়ান থেকে হালনাগাদ যে খতিয়ানটি হয়, অর্থাৎ সর্বশেষ যে খতিয়ানটি হয়েছে, এই প্রত্যেকটি খতিয়ানের সাথে যদি মালিকানার চেইন ঠিক থাকে এবং জমি হস্তান্তরিত হয় নাই, প্রথম খতিয়ান CS খতিয়ান থেকে শুরু করে হালনাগাদ পর্যন্ত, এমন ব্যক্তিরাও কিন্তু আছেন যে বাপদাদার বা পূর্বপুরুষের সম্পত্তি এখনো পর্যন্ত তারা ভোগ দখলে আছেন, বেচা বিক্রি করেন নাই, খতিয়ান মূলে তারা মালিকানা। তো এই যে দুইটি প্রধান যে উপায় মালিকানা পাওয়ার, আর একটি হচ্ছে সরকারি খাস খতিয়ানের সম্পত্তি যদি কেউ গভর্নমেন্ট সেল ক্রয় করে, নিলাম ক্রয় করে, একসনা লিজ, স্বল্প মেয়াদী লিজ, দীর্ঘমেয়াদী লিজ, এই সমস্ত লিজ নিয়ে যারা মালিকানা অর্জন করে থাকে। আমার জানা মতে এই তিনটি প্রধান উপায় হচ্ছে জমির মালিকানা পাওয়ার। কিন্তু আজকের যে বিষয়, সে বিষয়টি হচ্ছে CS খতিয়ান, যেটি ক্যাডাস্ট্রাল সার্ভে। এই ক্যাডাস্ট্রাল সার্ভের যে খতিয়ানটি আমরা পেয়ে থাকি, সেই খতিয়ানের মধ্যে নাম থাকলেও আপনি জমির মালিকানা পাবেন না। কেন পাবেন না? এই CS খতিয়ানটি আঠারোশো অষ্টআশি সাল থেকে শুরু হয়ে উনিশশো চল্লিশ সালে গিয়ে CS খতিয়ানটি তৈরি করা হয়। জরিপকারকরা তৎকালীন সময় ব্রিটিশ শাসন আমল ছিল, জমিদার প্রথা ছিল। এই জমিদার প্রথা যখন ছিল তখন আঠারোশো অষ্টআশি সালে এই CS খতিয়ানের কার্যক্রম শুরু হয়। কক্সবাজারের রামু উপজেলা থেকে শুরু হয়েছে, দিনাজপুরে গিয়ে শেষ হয়েছে। এবং প্রত্যেকটি মৌজায়, প্রত্যেকটি মহল্লায় পুঙ্খানুপুঙ্খানুভাবে নির্ভুলভাবে এই খতিয়ানটি তৈরি করা হয়েছে।
জমিদাররা যখন এই সম্পত্তির মালিক ছিল তখন এই খতিয়ানে যাদের নাম দেখা যাচ্ছে এখন বর্তমানে, তারা কিন্তু দখলীয় সত্ত্বে স্থায়ী মালিক, অর্থাৎ রায়তি স্থিতিবান CS খতিয়ান। এখন আমাদের মধ্যে অনেক ভাই বন্ধুরাই প্রশ্ন করেন যে রায়তি স্থিতিবানে দাদার নাম আছে বা পূর্বপুরুষের নাম আছে, কিন্তু অন্য শরিকরা সেই সম্পত্তি দিতে চান না। অনেকে বিজ্ঞ আদালতে মকদ্দমা করার পরেও সেই মামলা থেকে মামলা খারিজ হয়ে যাচ্ছে, মামলায় জিততে পারেন না, মামলার জাজমেন্ট অন্য পক্ষের কাছে চলে যায় কিন্তু নিজেদের কাছে আসেন না। এর কারণ হচ্ছে একটি, আপনারা লক্ষ্য করে দেখবেন যে CS খতিয়ান, এই CS খতিয়ানে দাদার নাম আছে, দাদার নাম আছে, চাচাদের নাম আছে, বাবার নাম নেই। এখন CS খতিয়ানে দুই চাচার নাম আছে, দাদার নাম আছে, কিন্তু বাবার নাম নেই। কিন্তু এইখানে সবচেয়ে যে মারাত্মক ভুল আমরা করে থাকি সেটা হচ্ছে যে দাদার নাম আছে এবং দুই চাচার নাম আছে, বাবার নাম নেই CS খতিয়ানে। তাহলে এই যে সম্পত্তি বাবা কেন পাবেন না? মামলা মকদ্দমা করলেও বাবা ওই সম্পত্তির মালিকানা কোনোদিনই পাবেন না। কারণ বলছি, কারণ হচ্ছে যখন জমিদার প্রথা ছিল তখন জমিদারদের কাছ থেকে সম্পত্তি বর্গা নিয়েছে, অর্থাৎ চুক্তি ভিত্তিক চাষ করার জন্য যে সকল সম্পত্তি প্রজারা নিয়েছিল সেই প্রজাদের মধ্য থেকে আপনার চাচা, দুই চাচা মিলে এই সম্পত্তি জমিদারদের কাছ থেকে নিয়ে তারা চাষাবাদ করত। পাট্টা দলিল কবুলিয়তের মাধ্যমে তারা নিয়ে তারা চাষাবাদ করত। একটি পর্যায়ে যখন রাষ্ট্রীয়ভাবে আইন তৈরি হয়ে যখন এই CS খতিয়ানের মাধ্যমে মালিকানা দেওয়া হলো, এই মালিকানা দেওয়ার সময় দুই চাচা যে কবুলিয়তনামার মাধ্যমে বা পাট্টা দলিলের মাধ্যমে জমিদারদের কাছ থেকে নিয়ে বর্গা করত, সেই দুই চাচার নাম CS খতিয়ানে রায়তি স্থিতিবান হিসেবে আসছে। যেমন বিশ বিঘা সম্পত্তি তারা বর্গা করতো, এই বিশ বিঘা সম্পত্তির মালিক দুই চাচাকে দেওয়া হয়েছে। এই দুই চাচা দশ বিঘা দশ বিঘা করে সম্পত্তি তাদের নামে আসছে, কিন্তু দাদার নাম CS খতিয়ানে থাকলেও দাদা সেই সম্পত্তির মালিকানা তিনি কিন্তু পান নাই। আর দাদার নামটি কেনই বা এই CS খতিয়ানে আসলো? দেখুন, এখানে যখন CS খতিয়ানটি তৈরি করা হয়েছে, জরিপ করা হয়েছে, তখন দুই চাচার নামে সম্পত্তি দেওয়া হয়েছে, কিন্তু দুই চাচার যে গার্ডিয়ান, অভিভাবক, তার নাম লিখতে গেলে তার বাবার নাম লিখতে হবে। তো বাবার নাম যখন লিখতে হবে সেই ক্ষেত্রে কিন্তু বাবার নামটা আসছে CS খতিয়ানে।
আমরা যখন স্কুল কলেজে ভর্তি হতে যাই, কোথাও আমরা কোনো ফর্ম ফিল আপ করতে যাই, সেখানে কিন্তু বাবার নামটা চলে আসে। আপনি চাকরি করতেছেন, চাকরিতে যাই যখন আপনি ইন্টারভিউ দিচ্ছেন অথবা আপনার অ্যাপয়েন্টমেন্ট কার্ডটি যখন দিচ্ছে, আপনার শিক্ষাগত যোগ্যতার সনদের ভিতরে আপনার বাবার নামটি আছে। কিন্তু বাবার নামটি থাকলেই কিন্তু শিক্ষাগত যোগ্যতার যে সনদ, সেই সনদের যে মালিকানা, আপনার স্বত্বাধিকারী বা ওই সনদের যে মালিক, তিনি কিন্তু হচ্ছেন সেই স্টুডেন্ট বা যিনি চাকরি করেন তিনি, তার বাবা কিন্তু নন। ঠিক তেমনি ভাবে এই CS খতিয়ানে দুই চাচার নাম আসছে, বাবার নামটা কিন্তু চাচার বাবাকে দাদা। তো চাচাদের নাম যখন আসছে, সেই চাচাদের পরিচয়ের ক্ষেত্রে তাদের অভিভাবক হিসাবে কিন্তু দাদার নামটি আসছে। মূল মালিক কিন্তু দুই চাচা, আর দাদা কিন্তু মূল মালিক নন। বাবার দাদার নামটা আসছে, দুই চাচা মালিকানা পেয়েছে, তাদের অভিভাবক হিসাবে কিন্তু দাদার নামটি CS খতিয়ান আসছে। এখন আসেন যে দাদার নামটি যেখানে লেখা আছে সেইখানে দেখবেন যে দুই চাচার নাম লিখে তাদের পিং লেখে, পিতা লিখে দাদার নামটি আছে। সম্পত্তি ভাগাভাগির যে জায়গাটা, যে অপশনটা, সেখানে এক চাচার নাম লিখে সেখানে মনে করেন ফিফটি পার্সেন্ট দেওয়া আছে, আর এক চাচার নাম দিয়ে ফিফটি পার্সেন্ট দেওয়া আছে, কিন্তু দাদার নামটি যেখানে লেখা আছে সেখানে কিন্তু জমির পরিমাণ কিন্তু দাদার নামের জায়গায় কিন্তু জমির পরিমাণটি দেওয়া নেই, কারণ দাদা কিন্তু মালিক নন। এই যে একটি মারাত্মক ভুল, কারণ আপনার বাবা আমার বাবা ওই CS খতিয়ান থেকেই মালিকানা নাই, তার CS খতিয়ান থেকেই তিনি কিন্তু বঞ্চিত। কারণ হয়তো বা বাবা ছোট ছিল, অথবা বাবা সেখানে ছিল না, অথবা দাদা ছিল না, দাদার বাবার অন্য দাদারা মালিক হয়েছে, দাদার বাবার নামটা সেখানে চলে আসছে। ঠিক এরকম ভাবেই কিন্তু এই ব্যক্তি বাদ পড়ে যাচ্ছে। এখন অনেকেই কিন্তু বংশ পরম্পরায় আত্মীয় স্বজনের পরিপ্রেক্ষিতে তারা এই সৌহার্দ্যপূর্ণ ভাবে এই সম্পত্তি তারা ভোগ দখল করে আসতেছে দীর্ঘ বছর ধরে, কিন্তু এই সম্পত্তির যে মূল মালিক সেটি কিন্তু ওই CS খতিয়ানের রায়তে স্থিতিবানে যে দুইজনের নাম লেখা আছে, তাদের বাবার নামটা লেখা আছে তাদের অভিভাবক হিসেবে। তার অভিভাবকের নামের সামনে কিন্তু কোনো জমির অংশ কিন্তু লেখা নাই, যার কারণে উনি সম্পত্তি পাবেন না। এখন যারা CS খতিয়ান থেকে বাদ পড়েছে, বাবার পরিচয় উত্তরাধিকার সূত্রে সম্পত্তি দাবি করতেছেন, তারা কিন্তু পাবেন না। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি দাবি করতে পারবে ওই যে দুই চাচার নামে CS খতিয়ান আসছে, ওনাদের নামের সামনে যে অংশটা লেখা আছে, ওই দুই চাচার যারা ওয়ারিশ, তাদের মৃত্যুর পরে তারাই শুধু ওই সম্পত্তি দাবি করতে পারবে। কিন্তু চাচা দুইজন পেয়েছে, নিজের বাবা পায় নাই, ফুফুর নাম আসে নাই, দাদার সন্তান হিসেবে তারা ওই সম্পত্তি কোনোদিনই পাবে না, কারণ দাদা তো ওই সম্পত্তির মালিকানা, অভিভাবক হিসেবে তার নামটি ওখানে গিয়েছে। এই জন্য তারা ওই সম্পত্তি নিয়ে যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা করে তাহলেও ওই সম্পত্তি কিন্তু পাওয়া যাবে না। এটি হচ্ছে এক শ্রেণীর ব্যক্তিরা যারা এই সম্পত্তি নিয়ে বিজ্ঞ আদালতে মকদ্দমা করলে তারা কিন্তু সম্পত্তি পাবেন না।
দ্বিতীয় শ্রেণী যারা আছেন তারা হচ্ছেন যে পূর্বপুরুষের যে সকল ডকুমেন্টস রেখে গেছেন, এই সকল ডকুমেন্টস তল্লাশি দিয়ে দেখা গেছে যে দাদার নাম CS খতিয়ানে স্পষ্ট করে লেখা আছে যে দাদা সম্পত্তির মালিক, দাদার নামের জায়গায় তার জমির অংশ লেখা আছে। এখন CS খতিয়ানটিও পেয়েছেন, এসএ খতিয়ানটিও পেয়েছেন। কারণ CS খতিয়ান এবং এসএ খতিয়ান পাওয়ার ফলে দেখা গেছে যে দাদা এই সম্পত্তির মালিক, কিন্তু দাদা ইতিপূর্বে এই সম্পত্তি হস্তান্তর করে গেছে, বেচা বিক্রি করে গেছে। এখন যদি দাদার বিশ বিঘা সম্পত্তি যদি আপনার সেই CS খতিয়ানে থেকে থাকে, আর আপনারা যদি পাঁচ কাঠা সম্পত্তিতে ভোগ দখলে থাকেন আর বাকি সম্পত্তি হাতছাড়া হয়ে থাকে, তাহলে আপনাদের তল্লাশি করে দেখতে হবে যে দাদা এই সম্পত্তি হস্তান্তর করে গেছেন এবং যারা দখলে আছে তারা দলিল সাবমিট করতেছে, আপনাকে দলিল দেখাচ্ছে। সেই দলিলটা তল্লাশি দিলেই আপনারা পেয়ে যাবেন যে আপনার দাদা সেই জমি হস্তান্তর করে গেছে। দেখুন, জরিপ কার্য যখন পরিচালনা করা হয়, যে কটা জরিপই হোক না কেন, জরিপ কার্য পরিচালনা করার পরে ফাইনাল প্রিন্ট হওয়ার পরে যখন সম্পত্তি হস্তান্তর করা হয়, এই সম্পত্তি অন্য কেউ ক্রয় করে নিয়ে যায়, তখন তার দলিলের সাথে ওই দাতার যে খতিয়ান আছে সেই খতিয়ানের মালিকানার যে চেন, সেটি কিন্তু যিনি সম্পত্তি ক্রয় করেছে তার দলিলের সাথে কিন্তু মালিকানা চেঞ্জ হয়ে যায়। এই জন্যই কিন্তু আমরা আবার নাম জারিতে চলে যাই। তো এই যে পরিবর্তন হয়ে গেল, কিন্তু আপনি যখন পুরাতন কাগজের মধ্যে CS খতিয়ান পেয়েছেন আপনার দাদার নাম, এসএ খতিয়ান পেয়েছেন আপনার দাদার নাম, কিন্তু দাদা তো সম্পত্তি বিক্রি করে দিয়েছেন যখন আপনার জন্ম হয় নাই বা আপনি জানেন না। এখন হুট করে আপনি একটি ডকুমেন্টস পেয়েছেন, সেই ডকুমেন্টস এর বুনিয়াদে আপনি মানে পাগল হয়ে গেছেন যে এই সম্পত্তি আমাদের, ওনারা কিভাবে ভোগ দখলে। আপনাকে প্রথমেই বুঝতে হবে যে এই সম্পত্তিটা ওনার কাছে গেল কিভাবে, কোন বুনিয়াদে উনি এই সম্পত্তিটার মালিক হলেন। তখন আপনাকে কিন্তু বিজ্ঞ আদালতে না গিয়ে সর্বপ্রথমে আপনাকে আহ ভূমি যে অফিসগুলি আছে, ভূমি সংশ্লিষ্ট অফিসগুলিতে আপনাকে তল্লাশি দিতে হবে যে কোন বুনিয়াদে উনি ওই সম্পত্তি খাচ্ছে। প্রয়োজনে ওই ব্যক্তির কাছে যে শুনতে হবে, তিনি যদি বলেন আমি সম্পত্তি ক্রয় করেছি, আমার দলিল আছে, সেই দলিলের রেফারেন্স দিয়ে আপনি সাব রেজিস্ট্রার অফিসে তল্লাশি দিয়ে দেখতে পারেন যে হ্যাঁ, উনি এই সম্পত্তি ক্রয় করেছেন এবং উনি সেই বুনিয়াদে খাচ্ছে এবং পরবর্তী যে রেকর্ড খতিয়ান হয়েছে সেই রেকর্ড খতিয়ানও তার নামে হয়েছে। এই যে একটি সাধারণ চিন্তা চেতনা বা চিন্তা ভাবনা, এটি যদি আমাদের মধ্যে থাকে তাহলে বিজ্ঞ আদালতে অযথা হয়রানির শিকার হওয়া লাগে না মামলা মামলা মকদ্দমা দিয়ে। সর্বপ্রথমেই আপনাকে জানতে হবে যে জমি আসলে অন্য যে দখল করে খাচ্ছে তার কোন বুনিয়াদে, তার কোনো ডকুমেন্টস আছে কিনা এবং সেই ডকুমেন্টসটি সঠিক কিনা সেটি ফাইন্ড আউট করার জন্য সরকারের সংশ্লিষ্ট বিভাগ আছে এবং সেখানে বালাম বই থেকে শুরু করে রেকর্ড বই সব জায়গায় কিন্তু মালিকের নাম এন্ট্রি করা থাকে এবং মূল জোতে সম্পত্তি থাকে। আশা করি এই যে দুই শ্রেণীর ব্যক্তি যারা, এরা কখনোই সম্পত্তি পাবে না। মামলা মকদ্দমা করলে কখনোই কিন্তু সম্পত্তি পাওয়া যাবে না। তবে হ্যাঁ, যদি কোনো কারণে যদি এক ইঞ্চি সম্পত্তিও যদি আপনার CS খতিয়ানে থাকে যেটি হস্তান্তরিত হয় নাই, বেচা বিক্রি হয় নাই, তাহলে সেটি ধরুন আপনার দাদার বিশ বিঘা সম্পত্তি ছিল, পনেরো বিঘা সম্পত্তি হস্তান্তর হয়েছে, পাঁচ বিঘা সম্পত্তি হস্তান্তর হয় নাই, এটি যদি আপনি প্রমাণ করাতে পারেন তাহলে বিজ্ঞ আদালতে মকদ্দমা দিলে আপনি এই পাঁচ বিঘা সম্পত্তির মালিকানা আদালত থেকে কিন্তু আপনি পাবেন রায়তি স্থিতিবান CS খতিয়ানের মাধ্যমে। এখন অনেকেই প্রশ্ন করেন যে CS খতিয়ানের নাম নাই, এস এ খতিয়ানের নাম আছে। এস এ খতিয়ানের নাম উঠতেই পারে, ভুল করে উঠতে পারে, তারপরে আপনার যথার্থ ভুল হইতে পারে, আপনার যে সার্ভেয়ারদের বা জরিপকারকদের ভুলের কারণে উদ্দেশ্য প্রণোদিত ভাবে তঞ্চকতা করে হতে পারে। কিন্তু মাস্টার খতিয়ান হচ্ছে CS খতিয়ান ক্যাডাস্ট্রাল সার্ভে, যেটি আঠারোশো অষ্টআশি সাল থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত এই খতিয়ানটি তৈরি করা হয়েছে এবং এখানে স্পষ্টভাবে বলা হয়েছে রায়তি স্থিতিবান হচ্ছে দখলীয় স্থায়ী মালিক, যার নাম থাকবে। কিন্তু সেখানে যদি বাবার নাম তো অবশ্যই আসবে, কারণ বাবার নাম তো অভিভাবক হিসেবে আসছে, কিন্তু বাবার নামের সামনে কোনো সম্পত্তির পরিমাণ লেখা নেই, তাহলে বুঝতে হবে দাদা মালিক না। দাদা যখন মালিক না, তখন দাদার অন্য যে সন্তানরা আছে, বাবা, ফুফু, অন্য যে চাচারা, তারা পাবেন। শুধু যাদের নামটি CS খতিয়ান আছে তারাই শুধু ওই সম্পত্তির মালিক। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন।
আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।